মহরম মাস শুরু হয়েছে আমরা জানি মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ আমি কেন সাল্লাম বলেছেন আফদল সিয়াম বা আদর মদন শাহরুল্লাহ আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহরম মাসের রোজা মহরম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহ কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাহাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ইন আইদ্দাতাস শুহুর ইনদাল্লাহি ইন আশার শাহর ফি কিতাবিল্লাহ ইয়াউম খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুল হুরুম নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় 12টা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মুহররম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস সেটা হলো কোন মাস মুহররম মাস এজন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা ভালো মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয় যে এই মাসে বেশি বেশি নফল রাখতে হয় নফল রোজা নিয়ে অবশ্য আরেকটা হিস আছে এর সাথে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কন্ট্রাডিক্টরি মনে হয় সেটা হলো আমাদের আয়সা থেকে বর্ণিত রবিসাল্লাহাম এর ব্যাপারে তিনি বলেছেন মারাইকুল সাল্লাহ সাল্লাহ সাল্লাম ইস্তাক মালা সিয়া মাশাহরিন ইল্লা ফি রমাদান

আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মাস হাদিস হাদিস থেকে আমল এর কোন উত্তর হলো যে মূলত মহার্ম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা নবিস হাদিস বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাবান মাসের আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিচ্ছে মহরম মৌস উপলক্ষে আমরা দু চারটা রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আসলে রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম বেশিরভাগ রাখছেন আইএম বীজ রাখেন এটাও হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয় না এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে একদিকে রোজা রাখবো ইনশাআল্লাহ এছাড়া মহরম মাসের মধ্যে আসলের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসল রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করা মুসার বিজয়ের কারণে দুটো রোজা রাখা সুন্নত আসলকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও করোনা দ্বারা প্রমাণিত